আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটু অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা জাপান সম্পর্কে জানতে চান তাদের কাছে হয়তো আজকের ভিডিওটা ভালো লাগতে পারে। জাপানের এয়ারপোর্টে যারা ছোট বাচ্চা নিয়ে আসে তাদের জন্য এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে। তো অনেক সুন্দর সুযোগ সুবিধাটা কি আজকের পুরো ভিডিওটা দেখলে আশা করি জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকুন। জাপানের এয়ারপোর্টের ভিতরে মহিলাদের ওয়াশরুমের পাশে একেবারে আলাদাভাবে একটা রুম থাকে। যারা ছোট বাচ্চা নিয়ে আসে তারা যেন ওই রুমটাতে নিরিবিলি কয়েক ঘন্টা সময় কাটাতে পারে। আমি আপনাদেরকে এখন সেই রুমটা দেখাচ্ছি। আমি একটু ঘুরে রুমটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন রুমটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই রুমটাতে দেখেন সব কিছুই আছে, বাচ্চা নিয়ে সময় কাটাতে গেলে যা যা লাগে সবই আছে। এখানে বসে বাচ্চাকে ফিটার খাওয়ানো যাবে, এখানে গরম পানির ব্যবস্থা আছে। আবার ফিটারটা খাওয়ানোর পরে এটাকে এখানে পরিষ্কার করতে পারবে, আবার বাচ্চার কাপড় চেঞ্জ করতে পারবে। চাইলে যে বাচ্চাগুলো একদম ছোট এগুলোকে শাওয়ার করাতে পারবে, এখানে শাওয়ার করানোর ব্যবস্থা আছে। তো পুরা রুমটা দেখেন, এখানে ভিতরে রুমে বসে একদম শুয়ে বসে বাচ্চা নিয়ে সময় কাটাতে পারবে। আবার বাচ্চাকে বসানোর ছোট সিটগুলোও আছে। এখন আপনাদেরকে দেখাবো এই রুমটার পাশে মহিলাদের যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা এখন দেখাবো। জাপানের এয়ারপোর্টের ভিতরে মহিলাদের ওয়াশরুমগুলো অনেক সুন্দর। তো জাপানের এয়ারপোর্টে যারা আসছে তারা তো অবশ্য দেখছে বা দেখতে পারবে। তো আপনারা যারা বাংলাদেশে আছেন আপনাদের তো দেখার সুযোগ নাই, তো এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই ওয়াশরুমটার দুইটা বেসিং আছে, একটা এই যে মাঝখানে গোল একটা বেসিং, আর একটা হলো ক্যামেরার পিছনের সাইডে একটা বেসিং আছে। তো এখানে হাত ধোয়ার পরে আবার হাত শুকানো যায়। তো শুকানোর জন্য এখানে এটার মধ্যে এই যে দেখা যাচ্ছে লাইট জ্বলতেছে ব্লু কালারের, ওইখানে হাত দিলে অনেক জোরে বাতাস দেয়, তো বাতাস দিলে হাতটা শুকিয়ে যায়। তারপরে এইদিকে আপনাদেরকে একটা ওয়াশরুম দেখাবো। তো এখানে দেখেন ওয়াশরুমটা কত বড়, আর এই ওয়াশরুমগুলো সব ধরনের বয়সীরাই ব্যবহার করতে পারে, একদম ছোট থেকে শুরু করে একদম বয়স্করাও এই ওয়াশরুমগুলো ব্যবহার করতে পারে। তো এখানে ওয়াশরুমটার ভিতরে দেখেন মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। ওয়াশরুমে আসলে কোন জিনিসটা লাগবে বয়স্কদের ওটাও আছে, আবার বাচ্চাদের জন্য আছে। তো এখানে দেখেন এখানে বাচ্চারা রাখতে পারবে, আমি একটা নামাই দেখাচ্ছি। এখানে বাচ্চা রেখে বাচ্চার প্যান্ট বলেন চেঞ্জ করতে পারবে বা বাচ্চাকে শোয়াই রাখতে পারবে। এখানে সামনে যে একটা সিট দেখা যাচ্ছে ছোট, এটা হলো যে বাচ্চাগুলো বসে এগুলোকে ওয়াশরুমে আসলে বসানোর জন্য প্রয়োজন হলে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের এয়ারপোর্টের ভিতরে মহিলাদের ওয়াশরুমগুলো দেখতে কেমন হয়। ওই যে এই পাশে একটা বেসিং আছে, এখানে ছোট বাচ্চাদের আলাদা বেসিং আছে, ছোট সাইজের বেসিংগুলো। জাপানে শুধু এয়ারপোর্টে না, জাপানের সব জায়গারই ওয়াশরুমগুলো অনেক সুন্দর মহিলা পুরুষের। আর বিশেষ করে জাপানের এয়ারপোর্টে যারা বাচ্চা নিয়ে আসে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে সেটা দেখানোর চেষ্টা।